নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টি খণ্ডের তৃতীয় অধ্যায়ের পঞ্চম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ।
एवं संस्तूयमानश्च परमात्मा महीधरः उज्जहार क्षितिं क्षिप्रं नस्तबाणः महार्णवे तस्य परि जलौघस्य महति नौरिव स्थिता तस्य क्षितिं समाकृत्य पृथिव्यामचिनोदि गरीन् यथा विभागं भगवाननादि पुरुषोत्तमः भुविभागं ततं कृत्वा सप्तद्वीपं यथा तथं भूरादंश चतुरा लोकाना पूर्ववत् समकल्पयत्। ब्रह्मणा विष्णुना पूर्वमेतदेव प्रदर्शितं तुष्टेन देवदेवाना त्वं देव पुरुषोत्तमः त्वया मया जगच्चेदं धैर्यं पालं च यत्नतः एषं त्वं सुरमुखान्निं वरदत्त मयाधुना देवानां हितकामेन हन्त व्यस्ते त्वया विभ अहं सृष्टिं करिष्यामि सा च पल्ला त्वया विभ। एवमुक्तगतं विष्णु देवादीना सृजद्विभु अबुद्धिपूर्वकस्तस्य प्रादुर्भूतस्तमोमयः तमोमोहो महामोहस्तामिश्रो जन्धसङ्गङ्कः पञ्चधावस्थिताः सर्गध्यायतस्तु महात्मनः बहिरन्तश्च प्रकाशाय संवृत्तात्मा नगात्मकः मूर्खसर्गस्ततस्त्वयं तं दृष्टा साधकं सर्गमामन्नाद्वं परं प्रभु तस्याभिधायात सर्गस्तर्ज्यक स्रोतः भवर्तत जस्मात् तिर्यक प्रवृत्ति मुखानागजतश्चोक्ता मुखा सर्गस्ततस्तयम्।
অর্থাৎ পরমাত্মা মহিধর বরাহদেব এইরূপে স্তুত হয়ে সত্বর পৃথ্বীর উদ্ধারের জন্য মহার্ণবপরি স্থাপন করলেন। পৃথ্বী তখন মহার্ণবের জলরাশির উপর মহতি নৌকার মতো অবস্থিতা হলেন। অনন্তর অনাদি পুরুষোত্তম ভগবান পৃথিবীকে সমীকৃত করে তাতে বিভাগ অনুসারে পর্বতসমূহ বিন্যাস করলেন। পরে তিনি ভূভাগ করে সপ্তদ্বীপ এবং ভূরাদি চতুর্বিধ লোককে পূর্বের মতো যথাযথ কল্পনা করলেন। পূর্বে বিষ্ণু ব্রহ্মাকে এটি প্রদর্শন করিয়েছিলেন। দেবদেব তখন তুষ্ট হয়ে বলেছিলেন, হে দেব, তুমি পুরুষোত্তম, তুমি এবং আমি, আমরা উভয়েই যত্ন করে এই জগৎ ধারণ এবং পালন করব। হে বিভো, আমি অধুনা যে সকল অসুরদেরকে বরদান করেছি, দেবগণের হিতকামনায় আপনি তাদেরকে বিনাশ করবেন। হে প্রভু, আমি সৃষ্টি করব, আপনি তা পালন করবেন। ব্রহ্মা বিষ্ণুকে এই কথা বললে বিষ্ণু তখন গমন করলেন এবং বিভু ব্রহ্মাও সৃষ্টিকার্যে প্রবৃত্ত হয়ে দেবতাদের সৃষ্টি করলেন। প্রথমত তারা সৃষ্টির বিষয়ে বিশেষ কোনো পদার্থ কল্পিত না হওয়ায় অবুদ্ধিপূর্বক তম, মোহ, মহামোহ, তামিস্র এবং অন্ধতামিস্র এই পঞ্চবিধ সৃষ্টি প্রাদুর্ভূত হল। তারপর মহাত্মা ব্রহ্মা সৃষ্টির বিষয়ে বিশেষ চিন্তা করলে পরে অন্তরে বাইরে অপ্রকাশ সংবৃত্তাত্মা স্থাবর সকল সৃষ্টি হয়। তার দ্বারা স্পষ্টরূপে সৃষ্টির বৃদ্ধি সাধন না হলেও এই স্থাবর সৃষ্টি অন্যান্য সৃষ্টির আধারস্বরূপ বলে সৃষ্টির ব্যাপারে বিশেষ সাধক, এই জন্য একে মুখ্য সৃষ্টি বলা হয়। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায়ের পঞ্চম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।